এভাবে একবার বিফ কষা রান্না করে দেখুন, সবাই শুধু আপনার প্রশংসায় ভাসবে। স্বাদেও হবে সেরা আর রান্নার প্রসেসটাও কিন্তু ততটাই সহজ। যারা বিগিনার আছো, বিফ পারফেক্টলি রান্না করতে পারো না, I hope ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। So hello everyone, it's me Pratibha and welcome to my another video. এবার একটা ম্যাজিক করব, মশলাগুলোকে পাউডার করে নিব। এই রেসিপিটা করার জন্য আমাদের একটু বেশি পেঁয়াজ লাগবে, কারণ কিছুটা পেঁয়াজ দিয়ে আমরা বেরেস্তা করে আগে থেকে রেখে দিব আর বাকি পেঁয়াজটা দিয়ে আমরা রান্নার কাজে ব্যবহার করব। মাংসটাকে ভালোভাবে ধুয়ে পাতিলে তুলে নেওয়া হয়েছে। এই পর্যায়ে মাংসে অ্যাড করা হয়েছে গুঁড়ো করে রাখা মশলাগুলির মধ্যে ছিল জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, হলুদ, জিরা ও ধনিয়া গুঁড়া, লবণ ও তেল দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মেখে রাখা হয়েছে। এখানে রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পরে পেঁয়াজের মধ্যে আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করতে হবে। পেঁয়াজের সাথে বাটা মশলাটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে, যেন মশলাটা মিক্সড হয়ে যায় এবং যেন কোনো অংশ পুড়ে না যায়। মশলা মেশানো হয়ে গেলে এখানে মেখে রাখা মাংসটা অ্যাড করে দিতে হবে। এই বিফ কষারিতে কিন্তু চাইলে সবগুলো ইনগ্রেডিয়েন্টস ঠিক রেখে এক্সট্রা করে টক দই অ্যাড করা যায়। আমরা এই রেসিপিটা দুইভাবেই করে থাকি আর দুইভাবেই খেতে সেরা স্বাদের হয়। এখানে মাংসটা সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছিল, কারণ মাংস যত ভালোভাবে কষানো হবে তত এর স্বাদ বাড়বে। কষানোর পরে কিছুক্ষণ ঢেকে রান্না করতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে এটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। সবকিছু আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন, আর যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তারা অবশ্যই মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। ভালোভাবে কষানো হয়ে গেলে এটাকে ভালোভাবে কুকড করার জন্য পানি অ্যাড করে দিতে হবে। পানিটা অবশ্যই মাংসের পরিমাণ অনুযায়ী অ্যাড করতে হবে। আরও বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে এখানে যে বেরেস্তা ভেজে রাখার তেলটা ছিল, তেলটা অ্যাড করে দিতে হবে। মাংস রান্নার সময় আমরা যখন পেঁয়াজটা ভেজেছিলাম সেখানে তো তেল ছিলই, আর আমাদের কিন্তু মাংস তেল মাখানো ছিল। রান্নার শুরুতেই আমরা বেরেস্তা করে রেখেছিলাম। রান্নার শেষ পর্যায়ে আমরা বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর বেরেস্তাটা দেওয়ার পরে কি যে সুন্দর একটা স্মেল আসছিল। আর এখানে আমরা রান্নার জন্য সবগুলো মশলার যে পাউডারটা করেছিলাম সেটার কিছুটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। আপনারাও মশলাগুলোর পাউডার থেকে সামান্য পরিমাণে রেখে দিবেন রান্নার শেষে দেওয়ার জন্য। এই তো কত সহজভাবেই রান্নাটা শেষ হয়ে গেল। সবগুলো মশলা যদি আগে থেকেই পাউডার করা থাকে তাহলে তো একদমই সময় লাগবে না। রান্নার পরে পরিবেশনের জন্য তুলে নেওয়া হচ্ছিল। আর এই ছিল আমার বিফ কষার final look. Hope you all like this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।